শুভ Rakhebondhon এর শুভেচ্ছা আমার দাদা এবং ভাইদের। এই যে আমার বাবুকে কিনা আমার মাসি কিনা রাখি পরাচ্ছে, ওকে কিনা আমার মাসি রাখি পরাচ্ছে। আর এবারে আমার মাম্মাম ফাস্ট টাইম আমার বাবুকে রাখি পরাচ্ছে। দেখো কতটা আনন্দ, এবারে মাসি ধরে রেখেছে ওকে, এই যে দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে, তারপরে মাসি কিনা গিটটা বেঁধে দিচ্ছে। আর আমার বাবুও খুব হ্যাপি রাখি পরছে। ও আগে কোনোদিনও রাখি পরেনি, আর ওর ঠাম্মি কিনা একবার পরিয়ে দিয়েছিল, বাড়িতে ছিল। আর এই যে এটা আমার ভাইয়ের হাত আর আমার বাবুর হাত। পরে বাবু আরেকটাও রাখি পরিয়েছিল, ওর আরেকটা দিদুনও পরিয়ে দিয়েছিল। এগুলো সব আমার ভাইয়ের রাখি, আমার ভাইকে সবাই পরিয়েছে, আমি পরিয়েছি, আর ওর বোন দিদি আরও সবাই পরিয়েছে। দেখাচ্ছে ওই দেখো সব রাখিগুলো পরে কি সুন্দর বসে আছে।